আসসালামু আলাইকুম, my name is Hasi Fatema, you are watching my channel I tech hasi. I tech হাসিতে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওটা সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, যারা বিশেষ করে নতুন চ্যানেল ক্রিয়েট করেন এবং যারা নতুন চ্যানেলে কাজ করছেন বা কন্টেন্ট ক্রিয়েট করবেন বলে ভাবছেন, একজন ইউটিউবার হতে চাচ্ছেন, তাহলে অবশ্যই বলবো আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আমি যে চ্যানেলটা আজকে প্রপার সেটিং করে দিব বা আমি আপনাদের দেখাতে যাচ্ছি, সেটাতে যে সমস্যাটা দেখাচ্ছে এটা আপনারও হতে পারে বা আপনারাও এই প্রবলেমটা ফেস করতে পারেন। সেই প্রবলেমটা কি সবাই একটু লক্ষ্য করে দেখুন। এখানে কি বলেছে? এখানে বলেছে monetization is not available in your location. Monetization is not available in your location. এই ধরনের সমস্যা কখন আসে জানেন? আপনি একটা চ্যানেলে কাজ করছেন, আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন সফল হওয়ার জন্য, আপনি চাচ্ছেন যে আপনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি আপনার একটা আয়ের সোর্স, ইনকাম সোর্স তৈরি করবেন। তাহলে অবশ্যই আপনাকে আমি বলবো যে আপনারা যখন এই ধরনের সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ ইউটিউব চ্যানেলে আপনারা সফল হতে চান বা কিছু একটা করতে চান, তাহলে 100% আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলকে, আপনাদের চ্যানেলকে ব্র্যান্ড চ্যানেল করে একটা প্রপার সেটিং করে তারপর আপনারা কাজ শুরু করুন। কেননা শুধুমাত্র কাজ করে গেলেই হবে না। এই যে এই ধরনের সমস্যায় যখন পড়বেন তখন কিন্তু আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন বা আপনাকে তখন সমস্যায় ভুগতে হবে যে আসলে কিভাবে আমার কোন সমস্যার জন্য এটা হলো। তো খেয়াল করে দেখুন, এখানে কিন্তু যে প্রবলেমটা এসেছে monetization is not available in your location. এছাড়াও আরও সমস্যা রয়েছে, যেটা হচ্ছে আপনি একটা প্রপার চ্যানেলকে যদি আপনি ব্র্যান্ড চ্যানেল বা এসইও প্রপার না করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো কাজ করতে পারবেন না। সেটা নিয়েও আমার অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে, বাট আজকে আমি এই প্রবলেমের সলিউশন আমি আপনাদেরকে করে দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন যে সেটিংসের কোথায় কোথায় কি করলে, কোন ধরনের সেটিংসটা করে রাখলে আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন না। সেটা মনিটাইজেশনের জন্য আগে হোক বা পরে হোক বা পরবর্তীতেও যদি আপনি মনিটাইজেশন করাতে চান, যখন আপনার ক্রাইটেরিয়া ফিল আপ হবে তখনও কিন্তু আপনি এই ধরনের সমস্যায় পড়বেন না, যদি আপনার এই সেটিংসগুলো সঠিক ওয়েতে থাকে। তো কোন জায়গা থেকে আপনি কি কি সেটিংস আমি ঠিক করে দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিওতে যারা নতুন রয়েছেন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো বন্ধুরা, আসলে এই চ্যানেলের যে কোনো চ্যানেলের সেটিংগুলো সঠিকভাবে করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজার। আমি এমনও অনেক চ্যানেল দেখেছি যাদেরকে আমি সাপোর্ট দিচ্ছি বা যাদের অনেকের সাথে আমার পরিচয় আছে, যারা নতুন চ্যানেল তো ক্রিয়েট করেন কিন্তু শুধুমাত্র নামে মাত্র একটা চ্যানেল ক্রিয়েট করেন এবং কন্টেন্ট আপলোড করেন, আর সে কারণে আপনার কন্টেন্টগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছায় না বা যাদের কাছে পৌঁছানো দরকার, যারা ওই ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু পৌঁছায় না। তাদের কাছে পর্যন্ত যেন যায়, পৌঁছায় এবং আপনার কন্টেন্টটা যেন প্রপার ভিউ পায় বা আপনার কন্টেন্টটা যেন রিকমেন্ডেশনে যায়, এই জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে সঠিক ওয়েতে আপনার চ্যানেলকে সেটিং করে নিতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখানে যার চ্যানেল রয়েছি তার চ্যানেলের সেটিংটা করার জন্য আমি প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে।
বাট এখান থেকে আরও কিছু কাজ আমি করে নিব। এখানে দেখুন, এখানে জাস্ট আমি এখানে সুইচ অ্যাকাউন্টে যাচ্ছি। সুইচ অ্যাকাউন্টে যাওয়ার পর দেখুন আমি এখান থেকে পেন্সিল আইকনে ট্যাপ করে নিব। পেন্সিল আইকনে ট্যাপ করে নেবার পর এখান থেকে আপনাদের কাজ হচ্ছে, এই যে দেখুন এখানে রয়েছে ডেসক্রিপশন ঠিকঠাক ওয়েতে রয়েছে, বাট এখানে হোম ট্যাব যেটা রয়েছে আপনারা প্রথমেই খেয়াল করে হোম ট্যাবটাকে অন করে দিবেন। হোম ট্যাবটাকে অন করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে এখান থেকে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। বন্ধুরা, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা যে চ্যানেলটার সেটিং প্রপারলি ঠিক করবেন বা যে চ্যানেলটার সেটিং ঠিক করতে চান সেই চ্যানেলটা আপনারা studio.youtube.com এ লগ ইন করে নেবেন। তো এখান থেকে আমি studio.youtube.com যে ইন্টারফেসটা রয়েছে সেটাকে, যে ইউআরএলটা রয়েছে সেটা আমি এখানে লগ ইন করে নেব। লগ ইন করে নেবার পর এখান থেকে যে চ্যানেলটা রয়েছে, এটা আরেকটা চ্যানেল যেটা সেটিং আমি করে দিয়েছি আগে, বাট এখন আমি ওই চ্যানেলটাতে যাব যে চ্যানেলটা আসলে প্রপার সেটিং করতে হবে। এই জন্য আপনি এখান থেকে চলে যাবেন সুইচ অ্যাকাউন্টে। সুইচ অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে যে চ্যানেলটা আমি এখন দেখে দিব সেই চ্যানেলে চলে যাব। তো এটাতে লগ ইন করে নেবার পর আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে ওখানে যে প্রবলেমটা দেখাচ্ছিল, সমস্যাটা কী ছিল আমি একটু আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে সমস্যাটা ছিল monetization is not available in your location, that means proper ওয়েতে আপনার সেটিং করা নাই। এই জন্য আপনাকে এখানে সেটিংটা কিন্তু প্রপার ওয়েতে দিতে হবে। তো আমি আবার চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এটাকে সঠিক ওয়েতে করার জন্য আপনি এখানে চলে আসবেন। এখানে এসে দেখবেন এখানে নিচের দিকে একটি অপশন রয়েছে, দেখুন এখানে একটি অপশন রয়েছে সেটিংস। তো আপনি এই সেটিংস অপশনে ট্যাপ করে নেবেন। সেটিংস অপশনে ট্যাপ করে নিলে আপনার এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি এখান থেকে যেটা করবেন, প্রথমে যে জেনারেল রয়েছে সেই জেনারেল অপশনে ইউএস ডলার রয়েছে, এটাকে আপনি এভাবেই ডিফল্ট রেখে দিবেন। দেন আপনি চলে যাবেন চ্যানেল সেটিংসে। চ্যানেলসে যাওয়ার পর একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে এইখানটাতে আপনারা খেয়াল করে দেখুন, এখানে কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে কিন্তু দেখুন আরেকটু লক্ষ্য করে দেখুন আপনারা কান্ট্রি অফ রেসিডেন্স কিন্তু সঠিক ওয়েতে দেয়া নেই। কান্ট্রি অফ রেসিডেন্স যদি না দেয়া থাকে তাহলে আপনার ক্রাইটেরিয়া যতই ফিল আপ করেন না কেন আপনি কিন্তু কখনোই আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন না। আপনার চ্যানেলকে মনিটাইজ করার জন্য আপনাকে অবশ্যই এখানটাতে বেসিক ইনফোতে আসতে হবে। বেসিক ইনফোতে আসার পর আপনি এখানে যেটা করবেন, কান্ট্রি অফ রেসিডেন্স যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে নেবেন। এখানে ট্যাপ করে নেবার পর এখান থেকে আপনি যে কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রি যদি এখানে অ্যাভেলেবল থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে এখানে যে কান্ট্রিগুলো দেওয়া রয়েছে এই কান্ট্রিগুলো মূলত ইউটিউবের জন্য অ্যাভেলেবল রয়েছে, অন্য কোনো কান্ট্রি কিন্তু অ্যাভেলেবল নেই। এখানে যে কান্ট্রিগুলো ওরা দিয়েছে সিলেক্ট করে সেই কান্ট্রিগুলোই কেবলমাত্র আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো এখানে যেহেতু আপনারা যে জায়গা থেকে আছেন না কেন এখানে কিন্তু আপনাদের কান্ট্রিগুলো প্রথমে সার্চ করে দেখবেন রয়েছে কিনা, তারপরে আপনাদের অবশ্যই অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু সে বাংলাদেশের, তাহলে আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে যে চ্যানেলটায় সে কাজ করছে সেই চ্যানেলটার যে মেইন মেইন কিওয়ার্ড, অবশ্যই অবশ্যই এই কিওয়ার্ডগুলো তাকে সেট করে দিতে হবে। তা না হলে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে বুঝবে যে তার যে চ্যানেলের কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলো আসলে কাদের কাছে পৌঁছানো উচিত, কাদের কাছে, কোন সব দর্শকের কাছে দিবে। এই জন্য হচ্ছে এখান থেকে অবশ্যই অবশ্যই কিওয়ার্ডটাকে সেট করে দিতে হবে। তো কিওয়ার্ড হিসাবে এখানে আমি যেহেতু ব্লগস বাই সনিয়া, তো আমি এখানে প্রথমে চ্যানেলের নামটা প্রথমে মেনশন করে দিচ্ছি, blogs by Sonia, blogs by Sonia. আমি নামটা একটু মেনশন করে দিচ্ছি, দিলাম। আপনার রং ওয়েতেও দিতে পারেন, কারণ এভাবেই যেন সার্চ করে আসে, কেউ যদি সার্চ করে। তো আমি আবারও সঠিক ওয়েতে দিয়ে দিব ব্লগস বাই সনিয়া। এবার আমি একটু ক্যাপিটাল লেটারে দিয়ে দিব, নামটাকে আমি ক্যাপিটাল লেটারে দিয়ে দিলাম। যেহেতু ব্লগস আপলোড করবে, তো ব্লগসের যে মেইন মেইন ক্যাটাগরিগুলো, যেমন ডেইলি ব্লগ হতে পারে, ডেইলি ব্লগস, আবার ডেইলি ব্লগস ভিডিও, কমা দিয়ে দেন আরও আদার্স যেগুলো রয়েছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য আমি সংক্ষিপ্ত করে এখানে যে কিওয়ার্ডগুলো, অর্থাৎ আপনার চ্যানেলের যে মেইন মেইন কিওয়ার্ডগুলো, কোন ধরনের কন্টেন্টগুলো আপনি আপলোড করছেন সেগুলো কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে যে সেভ অপশন রয়েছে এখানে সেভ অপশনে ট্যাপ করে নেবেন। আমি আরও কিছু কিওয়ার্ড যুক্ত করব অফলাইনে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের নিশ অনুযায়ী, আপনারা যে নিশে কাজ করছেন সেই নিশ অনুযায়ী মেইন মেইন যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো এখানে যুক্ত করে সেভ করে দিবেন। এখন এই কাজটা করার পরে যেটা হবে, এখন আর এই ধরনের প্রবলেমগুলো দেখা যাবে না। যে প্রবলেমটা এখানে দেখা যাচ্ছিল যে আর্নিং সেকশনে এসে তার কিন্তু এই দেখুন একদম সলভ হয়ে গিয়েছে। মনিটাইজেশনের জায়গায় যে প্রবলেমটা ছিল, কিছুক্ষণ আগে যে প্রবলেমটা দেখাচ্ছিল সেটা কিন্তু এখন আর দেখাচ্ছে না। দেখুন আমি কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি যদি গ্যালারিতে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমি অলরেডি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। Monetization is not available in your location, এটা কিন্তু দেখাচ্ছিল। সে কিন্তু ক্রাইটেরিয়া দেখতে পারছিল না, সে কিন্তু অ্যানালাইসিস করতে পারছিল না, সে কিন্তু কত ওয়াচ টাইম হলো, কত ভিউ হলো, সে কিন্তু কোনো কিছু দেখতে পারছিল না, শুধুমাত্র একটা সমস্যার কারণে। সেটা কি ছিল? সেটা হলো তার কান্ট্রি সিলেক্ট করা ছিল না। এই একটা সেটিংসের জন্য সে কিন্তু এই প্রবলেমটা ফেস করেছে। এখন কিন্তু সে ওয়াইটি স্টুডিওতে এখন কিন্তু সে এখন বরাবর সব কিছু দেখতে পারবে, সব কিছুই সে অ্যানালাইসিস করতে পারবে। এখান থেকে তার কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে সেটা সে দেখতে পারবে, এবং এখান থেকে তার পাবলিক ওয়াচ আওয়ার কত হয়েছে সেটা সে দেখতে পারবে, এবং তার শর্টসে কত ভিউ হয়েছে এটাও কিন্তু সে এখান থেকে এখন দেখতে পারবে। এখন দেখুন আরেকটা সমস্যা কিন্তু এখনও রয়েই গিয়েছে, এখানে কিন্তু টার্ন অন যে ভেরিফিকেশন এটা কিন্তু নেই। এখন কিন্তু অবশ্যই অবশ্যই তাকে এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে। ব্লগস বাই সনিয়ার যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা কিন্তু ইউটিউব চ্যানেলের জিমেলটা কিন্তু তার ফোনে টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকতে হবে। এটা যদি অন না করে তাহলে সে কি করতে পারবে না, সে অনেকগুলো কাজ করতে পারবে না। বন্ধুরা অবশ্যই অবশ্যই তার জিমেলটা কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করে নিতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন অন করে না নিলে সে অনেকগুলো কাজের প্রতিবন্ধকতা তৈরি হবে, সে অনেক কিছু করতে পারবে না চ্যানেলে, যার কারণে টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু 100% জরুরি। ফোনের মাধ্যমে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা তার অন করে নিতে হবে। কার? জিমেইলের, ইউটিউব চ্যানেলে নয়, জিমেইলের অ্যাকাউন্ট, যে ইমেল দ্বারা তার ইউটিউব চ্যানেলটা ওপেন করা। সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।